নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব এক চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে। ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, তিনি কি আদৌ ইস্তফা দিয়েছিলেন, নাকি তার নামে একটি নকল ইস্তফাপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছিল? আর যদি সত্যিই ধনকর ইস্তফা না দিয়ে থাকেন, তাহলে যে উপরাষ্ট্রপতি নির্বাচন দেশ জুড়ে চলছে, সেটি কি আদৌ ভ্যালিড? এই প্রশ্ন আজ ঝড় তুলছে রাজনৈতিক অঙ্গনে। ২১শে জুলাই, এই তারিখটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। রাষ্ট্রপতি ভবনের নথিতে ধনকরের ইস্তফার কোনো উল্লেখ নেই, অথচ কয়েকদিন পরেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার নাকি স্বাক্ষর করা পদত্যাগপত্র। এই তথ্য উঠে আসে একটি RTI বা রাইট টু ইনফরমেশনের মাধ্যমে। তথ্য অধিকার আইনে আবেদন করেছিলেন সমাজকর্মী অজয় বসুদেব বসু। তার আবেদনের জবাবে রাষ্ট্রপতি ভবনের তরফে জানানো হয়, ধনকর ২১শে জুলাই পর্যন্ত কার্যত দায়িত্বে ছিলেন। প্রশ্ন হল, তাহলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই ইস্তফাপত্র কোথা থেকে এলো? কে লিখল? কে সই করল? এই ঘটনাকে ঘিরে এখন যে উপরাষ্ট্রপতি নির্বাচন চলছে, তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রার্থী হয়েছেন সিপি রাধাকৃষ্ণন ও সুদর্শন রেড্ডি। তাদের প্রচার, তাদের জনসংযোগ সবই চলছে জোর কদমে। রাধাকৃষ্ণন গিয়েছেন লালকৃষ্ণ আডবাণী ও মুরলী মনোহর যোশীর আশীর্বাদ নিতে। অন্যদিকে সুদর্শন রেড্ডি সাধারণ মানুষের সঙ্গে সংযোগ বাড়াচ্ছেন। কিন্তু আসল প্রশ্ন হল, যে পদে নির্বাচন হচ্ছে সেই পদই যদি খালি না থাকে, তাহলে এই নির্বাচন কেন? ধনকর যখন উপরাষ্ট্রপতির পদে ছিলেন, তখন তিনি কার্যত বিজেপির হয়ে সরাসরি ব্যাট করেছেন। ২০২২ থেকে ২০২৫ সালের জুলাই পর্যন্ত তিনি বিরোধী শিবিরার অন্তত ১৪৩ জন সাংসদকে সাসপেন্ড করেছিলেন। সমালোচকরা বলেন, ধনকর ছিলেন মোদী শাহের আস্থাভাজন। তাই হঠাৎ তার ইস্তফা এবং রাজনৈতিক অঙ্গন থেকে অদৃশ্য হয়ে যাওয়া সন্দেহের জন্ম দিচ্ছে। আরও চমকপ্রদ তথ্য হল, ধনকরের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হঠাৎ গায়েব। এই রহস্য আরও গভীর হচ্ছে। ২২শে জুলাই থেকে আজ পর্যন্ত ধনকর কোথায় আছেন কেউ নিশ্চিত জানে না। সূত্র মারফত জানা যাচ্ছে, তাকে হয়তো অন্য কোথাও রাখা হয়েছে। কেউ কেউ তো বলছেন তিনি হাউস অ্যারেস্টে। RTI-এর জবাব আসার পর থেকেই ধনকরের অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। রাহুল গান্ধীও সংসদে সরাসরি প্রশ্ন তুলেছিলেন, ভারতের প্রাক্তন উপরাষ্ট্রপতি কোথায়, তার শারীরিক অবস্থা কেমন, এটা জনগণের জানার অধিকার। কিন্তু কোনো সদুত্তর মেলেনি। যদি ধনকর সত্যিই ইস্তফা না দিয়ে থাকেন আর কেউ তার হয়ে নকল ইস্তফা বানিয়ে ছড়ায়, তাহলে তার সাংবিধানিক প্রভাব কি হতে পারে?
এক, বর্তমানে যে উপরাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে সেটি অবৈধ ঘোষণা হতে পারে। দুই, ধনকর যদি নিজে প্রকাশ্যে এসে দাবি করেন যে তিনি পদত্যাগ করেননি, তবে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়াতে পারে। তিন, এই ঘটনায় মোদী সরকারের ওপর আস্থা সংকট তৈরি হতে পারে। বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বাল বলেছেন, আমি দীর্ঘদিন ধরে ধনকরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি, কোনো উত্তর পাইনি। এটা জাতির জানার অধিকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু একবার ধনকরের দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট করেছিলেন, কিন্তু বিজেপির অন্য কোনো নেতা এ নিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি। অমিত শাহের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। যদি শাহের কৌশলগত কোনো ভুলের কারণে ধনকর হঠাৎ সরিয়ে দেওয়া হয়, তবে সেটি কি বিজেপির জন্য বড় রাজনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে? ভারতের রাজনীতিতে এমন ঘটনা নতুন নয়। সত্যপাল মালিক দীর্ঘদিন অন্তরালে ছিলেন, পরে কেবল মৃত্যুর খবর সামনে আসে। প্রাক্তন ইসি রাজীব কুমারের অবস্থানও অজানা। এবার ধনকরকে ঘিরেও একই ছবি, হঠাৎ অদৃশ্য হওয়া, কোনো সরকারি বুলেটিন না আসা এবং ইস্তফা নিয়ে বিভ্রান্তি। আগামী ৯ সেপ্টেম্বর ঘোষণা হবে নতুন উপরাষ্ট্রপতি। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ধনকরকে এর আগে প্রকাশ্যে আসতে দেওয়া হবে না, কারণ তিনি যদি মুখ খোলেন তাহলে পুরো নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। অর্থাৎ ৯ সেপ্টেম্বর নির্বাচন হয়ে যাওয়ার পরই হয়তো ধনকর সামনে এসে সত্যি কথা বলবেন। ধনকর কি সত্যিই ইস্তফা দিয়েছিলেন, নাকি তার নামে জাল পদত্যাগপত্র বানানো হয়েছে? যদি তাই হয়, তবে সাংবিধানিকভাবে মোদী সরকারের অস্তিত্ব কি বিপন্ন হতে পারে? আর সর্বোপরি প্রাক্তন উপরাষ্ট্রপতি এখন কোথায়? বন্ধুরা, গণতন্ত্রে কোনো ব্যক্তির পদ বা মর্যাদা যতই বড়ই হোক না কেন, জনগণের জানার অধিকার অস্বীকার করা যায় না। Jagdeep Dhankhar কোথায়, কেমন আছেন এবং তিনি আদৌ ইস্তফা দিয়েছিলেন কিনা, এর সঠিক উত্তর আমাদের জানা জরুরি। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? ধনকরের এই রহস্যজনক অন্তর্ধান কি বিজেপির বড় রাজনৈতিক সংকট ডেকে আনবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।